আসসালামু আলাইকুম, ইনতেফা পরিবারের পক্ষ থেকে আপনাদেরকে আরেকবার স্বাগতম। আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে শসা ক্ষেতের যে জলা পচা, এগুলো নিয়ে আলোচনা করব। আর হ্যাঁ, আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট থাকবে, আমার পেজটাকে অবশ্যই ফলো করবেন এবং শেয়ার করবেন। তো চলুন সরাসরি আমরা শসা ক্ষেতের সমস্যা এবং সমাধান নিয়ে আলোচনা করি। বাংলাদেশে বর্তমান যে শশার বাজার মূল্য সেটা কিন্তু অনেক বেশি, প্রায় প্রতি কেজি শশা কৃষক পর্যায়ে বিক্রি হচ্ছে 65 থেকে 70 টাকা। তবে এই দাম বেশি হওয়ার কারণ আরেকটা, সেটা হচ্ছে যে প্রতি বছরের ন্যায় এবারে ফল কিন্তু অনেক কম, প্লাস পাশাপাশি যে শশার একটা রোগ, এই যে ব্লাইট, আপনারা দেখতে পাচ্তেছেন, এইরকম ব্লাইট আসে, শশা ক্ষেত কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাচ্ছে এবং গাছের যে টেম্পার সেটা থাকতেছে না, গাছটা অল্প বয়সেই বুড়ো হয়ে যাচ্ছে এবং কচি কচি যে কড়িগুলো আছে শশার সেগুলোও ঝরে যাচ্ছে। তো এইরকম দেখেন, এরকম ছোটো ছোটো দাগ পড়তেছে, দাগ পড়ে আস্তে আস্তে দাগটা বড় হচ্ছে। তো এইটা কিন্তু কৃষক ভাইদের জন্য মারাত্মক ক্ষতি এবং এই ক্ষতি যদি দমন করতে পারেন তাহলে ইনশাল্লাহ এবারে ভালো কিছু ফলন পাওয়া যাবে। তো এর জন্য আপনারা অবশ্যই ব্যবহার করবেন আফনা। আমি আবারও বলি, আফনা। এই আফনা প্রতি লিটার পানিতে 1 গ্রাম করে ভালোভাবে গাছ ভিজিয়ে স্প্রে করতে হবে, তাহলে এই যে ব্লাইট বা জলা পচা রোগ এটা দমন করা সম্ভব। তবে অবশ্যই সকাল অথবা বিকাল টাইমে আপনারা স্প্রে করবেন। সেই সাথে ফল না টিকার আরেকটি মাধ্যম হচ্ছে মাছি পোকা। তো এই মাছি পোকার হাত থেকে বাঁচার জন্য আপনারা অবশ্যই এরকম ফাঁদ ব্যবহার করবেন, তাহলে মাছি পোকাটা আপনারটা অনেক অনেক দমন হয়ে যাবে। আর মাছি পোকার কারণে কিন্তু ফল অনেক ঝরে যায়। প্লাস পাশাপাশি আপনারা অবশ্যই ইনতেফা পরিবারের সাথে সাথে থাকবেন এবং আপনাদের কৃষির যাবতীয় সমস্যার সমাধান আমরা দিয়ে থাকব। তো দেখেন শশা খেতে মোটামুটি শশা ভালোই আছে, কিন্তু যে জলা পচা রোগ এটার জন্য আফনা স্প্রে দিতে বলতেছি। আপনারা আফনা স্প্রে দিলেই তাহলে আপনার যেই সমস্যা জলা পচা, এই সমস্যাটা থাকবে না। সেই সাথে অবশ্যই জামাম নামে একটি হরমোন আছে, যেটা দিলে ফুল ফল এবং গাছের দৈহিক যে বৃদ্ধি সেটা বজায় থাকে। সেটা আপনারা অবশ্যই 15 দিন পর পর অন্তত একবার সেটা স্প্রে দিবেন। সেটা হচ্ছে জামাম। জামাম প্রতি মেশিনে 25 গ্রাম, 20 থেকে 25 গ্রাম দিয়ে স্প্রে করবেন। আর শশা যেহেতু লতা জাতীয় ফসল, আর লতা জাতীয় ফসলে অধিক পরিমাণে কীটনাশক না ব্যবহার করাই উত্তম। আপনারা সঠিক ডোজে ব্যবহার করবেন।